পানিহাটিতে মেয়ের দাম্পত্য কলহ মেটাতে গিয়ে জামাইয়ের ঘুষিতে মৃত্যু শ্বশুরের। মেয়ের দাম্পত্য কলহ মেটাতে গিয়ে জামাইয়ের ঘুষিতে মৃত্যু হল শ্বশুরের। রবিবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ঘোলা থানার পানিহাটি পুরসভার ২৭ নম্বর ওয়ার্ডের আজাদ হিন্দ নগরে। মৃতের নাম অলোক মুখোপাধ্যায়, বয়স ৫০ বছর। অভিযোগ, বিয়ের পর থেকেই মেয়ে জামাইয়ের মধ্যে অশান্তি লেগেই থাকতো। রবিবারও উভয়ের মধ্যে অশান্তি চরম পর্যায়ে পৌঁছয়। খবর পেয়ে মেয়ের শ্বশুরবাড়িতে পৌঁছন অলোকবাবু। তার ইচ্ছে ছিল মেয়েকে নিজের বাড়িতে ফিরিয়ে আনা। অভিযোগ, জামাই সপাটে পৌর শ্বশুরের বুকে ঘুষি মারে। ঘুষির আঘাতে অলোকবাবু অসুস্থ হয়ে পড়েন। তৎক্ষণাৎ তাকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। যদিও পুলিশ অভিযুক্ত জামাইকে আটক করেছে। স্থানীয় সূত্রে খবর জানা গিয়েছে, ২০২১ সালে অয়ন্তিকা মুখোপাধ্যায়ের সঙ্গে বিয়ে হয়েছিল পেশায় পশু চিকিৎসক সৈকত বোস ওরফে বিকির। কিন্তু বিয়ের পর থেকেই নানাবিধ কারণে দাম্পত্য কলহ চলছিল। মৃতের স্ত্রী পূর্ণিমা মুখোপাধ্যায় জানান, রবিবার মেয়ে জামাইয়ের মধ্যে অশান্তি বেঁধেছিল। মেয়ের শ্বশুর সুব্রত বোস ফোন করে তাদের ডেকে পাঠায়। তারা গিয়ে দেখেন জামাই বিছানায় শুয়ে রয়েছে। তখন তার স্বামী জামাইকে উঠতে বলে। জামাই উঠেই তার স্বামীর বুকে সপাটে ঘুষি মারে বলে অভিযোগ। তার দাবি, সাইকেল চালিয়ে বাড়ি ফেরার পথে তার স্বামী রাস্তায় অসুস্থ হয়ে পড়েন। তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে।
সৈকত বোস একজন ভেটেরিনারি ডক্টর, বাড়ি হচ্ছে সাধুর বাগান, কাঞ্চন মুখার্জির বাড়ির কাছাকাছি সম্ভবত, আমি ঠিকানা অ্যাড্রেসটা বলতে পারছি না। হ্যাঁ, তারপরে দোকানে বসে হচ্ছে ১ নম্বর আজাদিন নগর, লোকনাথ বিয়েবাড়ির উল্টো দিকে, ভেটেরিনারি ডক্টর একজন ওই দোকানে বসে এবং ডগ শো করে। হ্যাঁ, আমার হাজবেন্ড যাওয়াতে মেয়েকে অত্যাচার করাতে আমার হাতটা, আমার হাতটা, আমার হাতটা, আমার হাতটা।
সিএনটা জ্বলে যাচ্ছে, ধরতে পারছি না, সিএন জ্বলে যাচ্ছে। ঠিক আছে। মূলত কি হয়েছে কালকে ঘটনাটা পুরো বলুন।
কালকে ঘটনা, আমার মেয়ের সাথে তুলে নিয়ে গিয়ে বিয়ে করেছে চৈত্র মাসে।
হুম। কি?
আমার মানে সৈকত বোস বিকি, ডাক নাম বিকি, ভালো নাম সৈকত বোস, ভেটেরিনারি ডক্টর।
আচ্ছা, হ্যাঁ,
ও
মানে আপনার জামাই?
হ্যাঁ, আমার একটাই মেয়ে, খুব ভালো মেয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
আমার আশেপাশে জিজ্ঞাসা করতে হবে।
কালকে কি করেছে সৈকত বোস?
কালকে ড্রিঙ্ক করে এসছে, এসে আমি গিয়ে যেটা শুনলাম, মেয়েকে বললাম বাবা কি হয়েছে, আমাকে ফোন করলো, আমরা দুজনে ঘুমাচ্ছি, দুজনে শুয়ে রয়েছি বেহুশে, ফোন করেছে, আমার আঙ্গুলগুলো টানো, আঙ্গুল টানো। না ফোন করেনি, আমার মেয়ে কোনো দিন ফোন করে না, যে বাবা টেনশান যদি করে। আমরা ঘুমাচ্ছি, ১টা ১০ নাগাদ সম্ভবত, কি ১টা নাগাদ ফোন করেছে ওর শ্বশুর, হচ্ছে উনি হচ্ছে সুব্রত বোস। হ্যাঁ, ওই বাড়িতে মা হচ্ছে সঙ্গীতা বোস, মা হচ্ছে আর এক অ্যাস্ট্রোলজারের সাথে ডিভোর্সি চলে গেছে মা।
কালকে মা আসেনি।
আপনার সঙ্গে কি ঘটনা ঘটেছে সেটা বলুন।
এইবার আমাদেরকে ফোন করেছে, গেছি, যাওয়ার পর নক করছি, মেয়ে দরজা, মেয়ে ভেবেছে শ্বশুর, তো দরজাটা বলছে, এবার মেজাজ করে বললো কী হয়েছে কি তুমি বারবার দরজা ঠকড়াচ্ছ? তখন বলছে কি যে আমি তখন ঢুকে গেছি, মেয়ে সাড়া দেওয়ার পর আমি ঢুকে গেছি।
হুম।
ঢোকার পর গিয়ে দেখলাম মেয়ের নাইটি ছেঁড়া, সামনে নাইটি ছেঁড়া, পিছনের নাইটি ছেঁড়া, হাতে রক্ত জমা হয়ে রয়েছে।
হুম।
আমার মেয়ে তখন কেঁদে দিয়েছে, বলে মা সেই জন্মদিনের থেকে এরকম অশান্তি করছে। তা আমি বলছি তাহলে তুই এতদিন বলিসনি কেন? বলে কি বলবো কি বলবো।
আপনার হাজবেন্ডের সঙ্গে কি ঘটনা ঘটেছে?
এবার আমার হাজবেন্ড গিয়ে দেখছে ওই মেয়ের ওই কালো হয়ে রয়েছে। তখন দেখছে সৈকত বোস পিছন ঘুরে কোলবালিশ নিয়ে জড়িয়ে শুয়ে রয়েছে। ও গিয়ে শুধু বলেছে, এই এই ঘুমাচ্ছ কেন, ওঠো ওঠো ওঠো, কী ব্যবস্থা করবে দেখি তুমি, কি হয়েছে, মেয়েটাকে মেরে কী করেছো। তখন ঘুরে বুকে একটা ঘুষি মেরে দিয়েছে। যে ঘুষি মেরে, হ্যাঁ যে হ্যাঁ মানে সৈকত বোস ঘুষি মেরে দিয়েছে।
আপনার হাজবেন্ডের, মানে আপনার জামাই,
তখন আমার মেয়ে বলছে তুই আমার বাবার গায়ে হাত তুললি, তোর সাথে আমি আর সংসার করবো না বলে মেয়ে জামা কাপড় গুছাতে গেছে। তখন ও যাতে অজাতে যা ভাষায় গালাগালি। তখন ওর ভাই এসে, সৈকত বোস উঠে এসছে, বলছে এই অমুকের ছেলে, তোকে মেরে এখানে পুঁতে রেখে দেবো।
মানে আপনাদেরকে বলবো।
আমাকে বলল এই অমুক মেয়ে ছেলে, মানে ড্যাশ আর কি ভাষা।
মানে ঘুষি মারার পর আপনার হাজবেন্ডের কি হলো?
এবার ঘুষি মারার পর আমার হাজব্যান্ড, তখন আমি ওর বুকটা ডলে দিলাম, ও দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে থতমত খেয়ে গেছে না, ওইটুকু টাইম হয়তো সহ্য করে নিয়েছে। নেওয়ার পর ও ফোন বার করেছে, ফোন বার করার পর ওর রেকর্ডগুলো করছে, ও যা করেছে সেগুলো ভিডিও করেছে, করছে বলছে। তখন ও বলেছে ঠিক আছে তোর কোন বাবা আছে ডেকে নিয়ে, আমাকে বললো তোর কোন মা আছে ডেকে নিয়ে আমি 32টা কাউন্সিলর দাঁড় করিয়ে দেবো।
কে? সৈকত বোস বলেছে?
সৈকত বোস বলছে তোর বাড়ির সামনে লাইন লাগিয়ে দেবো, তোকে এক্ষুনি তুলে নিয়ে যাবে, তুই হসপিটালে যাওয়ার টাইম পাবি না রে, তোকে পুঁতে রেখে দেবো, মার্ডার করে রেখে দেবো তোকে এক্ষুনি।
এদিকে ঘোলা থানার পুলিশ ঘটনায় অভিযুক্ত জামাই সৈকত বোস ওরফে বিকিকে সাধুর বাগান এলাকা থেকে আটক করেছে।